আচ্ছা দেখ, যেটা আমরা পড়তেছিলাম, র সাকিন আর তার পূর্বে কি হবে? কাসরায়ে আরদি। কাসরায়ে আরদি যেটাকে আরবিতে বলা হয়, বাংলায় সেটাকে বলা হয় ক্ষণস্থায়ী জের। অর্থাৎ ক্ষণস্থায়ী জের বলতে এই জেরটা মূলত ছিল না, নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, দেখেন এখানে ক্ষণস্থায়ী জের বলতে ইনির, তাই না? ইনির তাবুতুম, এখানে একটা জেরকে এখানে হজব করা হয়েছে। কেমন করে? এখানে মূলত শব্দটা ছিল হামজা নুন জের ইন, হামজা রজের ইর, ইন ইর তাবুতুম, শব্দটা মূলত এরকম ছিল। তারপরে মান ইর দ, এরকম ছিল শব্দটা। এখানে দুইটা জের থেকে একটা জের বাদ দিয়েই এক জের মতো হয়েছে। এটা দুইটা জের থেকে একটা জেরকে এখানে হজব করা হয়েছে, তাই এই জেরটার নাম হচ্ছে ক্ষণস্থায়ী জের, ঠিক আছে? আর ক্ষণস্থায়ী জেরকে আরবিতে বলা হয় কাসরায়ে আরদি। এখন দেখেন আমাদের মূল যেটা
বুঝবো কেমন করে আপনি কোনটা ক্ষণস্থায়ী আর কোনটা স্থায়ী? কোনটা ক্ষণস্থায়ী আর কোনটা স্থায়ী বুঝবো কি করে?
এই তো সেটাই তো ব্যাখ্যা করতেছি আপু, খেয়াল করেন এটা আরবি গ্রামারের নিয়ম যদিও। তারপরে এটা যে আপনাকে বুঝতেই হবে এমনটা না কোরআন শিক্ষার ক্ষেত্রে, তবে বুঝতে পারলে ভালো হয়। এখানে মূলত এই যে শব্দটা দেখতেছেন, ইন ইনির, ইনির তাবুতুম, এখানে কাসরায়ে আরদি কেন বলা হয়েছে সেটা ব্যাখ্যা করতেছিলাম আর কি। এখানে শব্দটা মূলত ছিল হামজা নুন ইন, হামজা রজের ইর, ইন ইর তাবুতুম, এরকম ছিল। তো ইন ইর তাবুতুম এটা লিখতে যেয়ে পড়তে যেয়ে অনেকটা কঠিন হয়ে যায়। তো ব্যাকরণবিদরা এখান থেকে ইন ইর, এখান থেকে একটা জেরকে বাদ দিয়ে দিয়েছে, দিয়ে এই রটাকে নুনের নুনের এই জেরের সঙ্গে ধরে দিয়েছে। কিরকম সেটা? ইনির, ইনির, দুইটা জেরের জায়গায় একটা জের দিয়েছে আর রয়ের উপরে কি করে দিয়েছে? জজম। এই জন্য এটাকে ক্ষণস্থায়ী জের বলা হয়। এটা ব্যাকরণের নিয়ম, বুঝছেন? ইন ইর না বলে ইনির, ইনির, ইনির তাবুতুম, ইনির তাবুতুম, মানির, মানির তাদ, এগুলো পোর করে পড়তে হবে এই রকে। আচ্ছা, পোর কেন হবে সেটা ব্যাখ্যা করি। র সাকিন, আচ্ছা র এর উপর আমরা সাকিন পেলাম, র সাকিন ও তার পূর্বে, তার মানে কি র এর পূর্বে এটা কাসরায়ে আরদি বা ক্ষণস্থায়ী জের বিশিষ্ট বর্ণ। কাসরায়ে আরদি মানে একটু আগে ব্যাখ্যা করলাম যে ক্ষণস্থায়ী একটা জের বিশিষ্ট বর্ণ যদি র হয় তাহলে ওই র বর্ণকে গোল করে পড়তে হবে।
বুঝতে পারছেন কিনা আপুরা?
বুঝতে পারিনি আপু একটু। আরেকটা আছে না যে জের হইলে পাতলা হবে, এটা তো জের হয়ে আসছে, তাহলে তো আমার মোটা হবে ওই যে জজম।
না না না, এটা তো জের, সরাসরি জের না তো আপুটা, এটা ক্ষণস্থায়ী জের, ক্ষণস্থায়ী জের আপু, এটা কাজটায় আরদি আসছে এখানে।
সবগুলোই তো মোটা, কোনটা পাতলা? রয়ের সবগুলাই তো মোটা আসলো, পাতলাটা তখন আসে নাই।
এটা এটা পাতলা না তো, এটা পরের নিয়ম আপু। এই যে দেখেন র সাকিন, আচ্ছা র সাকিন পেলাম, উদাহরণ দিয়ে বোঝেন আপুরা, উদাহরণের দিকে তাকান সহজ হবে। র সাকিন পেলাম, তার পূর্বে কাসরায়ে আরদি, হ্যাঁ, তার মানে যদি দেখেন যে র সাকিন এবং তার পূর্বে একটা ক্ষণস্থায়ী জের আছে, কাসরায়ে আরজি আছে, তাহলে ওই র বর্ণকে গোল বা পোর করে পড়তে হবে। এখন আপনি বলতে পারেন যে আপু এটা হচ্ছে স্থায়ী জের না ক্ষণস্থায়ী জের, এটা কিভাবে বুঝবো? সেটা বুঝতে হলে ওই যে আমি বললাম মূল শব্দটা এখানে জানতে হবে। এখানে ছিল মূলত ইন ইর, তাহলে এটা দেখে আপনি বুঝতে পারছেন যে হামজা, এখানে হামজা রজের ইর, ইন ইর এরকম ছিল। তো এই জেরটাকে উঠিয়ে দিয়ে করা হয়েছে ইনির, ইনির। তাহলে এটা কি একটা ক্ষণস্থায়ী জের, এর জন্য এই রকে পুর করে পড়তে হবে। ইনিরু তাবতুম মানেরু মানেরু তাদ। বুঝে আসছে আপুরা? আচ্ছা আপুরা বুঝতে পারছেন?
জি। হ্যাঁ।
আচ্ছা দেখেন, এখানে হচ্ছে হামজা জের ই, নুন জের নি, তাই না আপু? এখন আপনি কোরআন তেলাওয়াত করছেন মনে করেন, তা ইনি বলে তো কোনো শব্দ হয় না, শব্দ হয় কি ইন।
হ্যাঁ।
ইন মানে হচ্ছে যদি, তাই না? এরকম একটা শব্দের অর্থ হিসেবে আসে, কারণ পবিত্র কোরআনের প্রত্যেকটি শব্দে অর্থবহ, অর্থবহ ছাড়া কোনো শব্দ নাই কোরআনে। এখন ইনি বলে তো কিছু আসবে না, আসবে কি হামজা নুন জের ইন, এরকম আসবে, তাই না? তাহলে নুনে জের আছে যেহেতু, সেহেতু এই জের দেখেও আপনি বুঝতে পারছেন যে এর পরে র হরফে জজম আছে, তাহলে এই জেরকে র এর সাথে ধরতে হবে। এটা তো আপনি বুঝতে পারছেন, তাই না? এখন যখন ইনেরু, ইনেরু এই যে ধরতেছেন, এখন ধরতে গেলেও দেখেন আপনার উচ্চারণটা কিন্তু মোটা হয়ে যাচ্ছে, বারিক হচ্ছে না এখানে খুব একটা। ইনেরু তাবতুম। তারপরে দেখেন মান, মান মানে হচ্ছে থেকে, হ্যাঁ, এটা একটা শব্দ। এখন মানি, মানি বলে কিন্তু কোনো শব্দ নাই। তাহলে এখানে যেহেতু নুনে জের আছে আর পরে কি রয়ে হচ্ছে জজম আছে, তাহলে অবশ্যই জেরটাকে এই রয়ের সঙ্গে ধরতে হবে। মানিরু, মানিরু, উচ্চারণটা কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে পর, মানিরু তদ। তো এটা নিয়ে বেশি একটা ভয় পাওয়ার দরকার নেই। তো কোরআনে দুই রকম ভুল হয় সাধারণত, একটা হচ্ছে লাহানে জলি, আর একটা হচ্ছে লাহানে খফি। লাহানে জলি যেটা হচ্ছে মারাত্মক ভুল, যেই ভুলটার কারণে নামাজ নষ্ট হয় এবং গুনাহ হয়। আর লাহানে খফি হচ্ছে ছোটখাটো ভুল, যেগুলোর কারণে আমাদের নামাজ নষ্ট হয় না, তবে তেলাওয়াতের সৌন্দর্য নষ্ট হয়। তো এগুলোতে ভুল হইলে যে আপনার নামাজ নষ্ট হবে এমনটা না, তবে তেলাওয়াতের সৌন্দর্যটা নষ্ট হবে, যার কারণে আমরা শিখে রাখবো আর কি। তবে এটা নিয়ে বেশি একটা ভয় পাওয়ার দরকার নাই। একেবারে শুদ্ধ, সহি শুদ্ধ সুন্দর তেলাওয়াত যদি আপনি করতে চান, একেবারে নির্ভুল ভাবে আপনার তেলাওয়াতটা সুন্দর দেখাবে, সুন্দর শোনাবে আর কি, তাহলে সেক্ষেত্রে আপনার এই ছোটখাটো বিষয়গুলো আর একটু গভীরে ভালো করে জানতে হবে। না হলে বেসিক আলোচনাগুলো বা বেসিক রুলসগুলো শিখলেই ইনশাআল্লাহ শুদ্ধ হয়ে যাবে। কাজ হয় না কেন? ও, জুম করা। আচ্ছা, এই তিনটা থাকবে কিনা আপুরা? একসঙ্গে কষ্ট হয়ে যাচ্ছে কিনা পাঁচটা, নাকি পাঁচটায় পড়িয়ে দিব? পাঁচটা মনে রাখতে পারবেন না হয়তো।
না আপু, এই তিনটা,
তিনটা থাক।
এই তিনটা থাক, কালকে আর দুটো দিন।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা থাক, পাঁচটা কঠিন হয়ে যাবে হয়তো। এটা একটু সুন্দর করে মনে রাখেন। আচ্ছা, এটা একটু পড়েন তো আয়শা আপু, দেখি পড়ে বোঝেন কিনা। বাংলাটা পড়েন এখান থেকে।
আপু, নম্বর।
এই যে 3 নাম্বার। হুম।
সাকিন ও তার পূর্বে ক্ষণস্থায়ী জের বিশিষ্ট বর্ণ হইলে ওই র বর্ণকে গোল বা পোর করে পড়িতে হয়। ইন্নির ইন্নির ইন ইন্নির।
ইন নির না আপু, ই হামজাজের ই, নুন রজের নির, ইনিরু, ইনিরু, ঠোঁটটা গোল করেন। ইনিরু তাবতুম।
তাবতুম ইনির তাবতুম ইনির তাবতুম।
র বলার সময় মুখটা একটু গোল করতে হবে, হ্যাঁ। ইনেরু, ইনেরু তাবতুম।
তাবাতুম ইনির তাবাতুম মানির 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 তা সা তাদাই তাদাই
তাদ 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 মানিরু তাদ।
মানির তাদা মানির তাদা মানির তাদা।
মানিরু মানিরু তাদ।
মানির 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 ইনির ইনির ইনির।
আচ্ছা, জান্নাত আপু পড়েন তো।
র সাকিন বা তার পূর্বের ক্ষণস্থায়ী জের বিশিষ্ট বর্ণ হলে ওই র বর্ণকে গোল বা পোর করে পড়তে হয়। ইনির তাবতুম। তারপরে মানির তাব মান মানির তাদ মানির তদ মানির তদা।
ও না, ফোটা তা, মানিরু তাদ।
তাদ মানির তদ তাদা।
তাদ তাদ।
তাদ মানির তাদ।
হুম। মানিরু মানিরু তাদ।
আপু, আমি সংক্ষেপে তো বুঝলাম না, দেখেন তো আমার জিনিসটা হয়েছে নাকি।
হ্যাঁ বলেন।
র র সাকিনের পূর্বে অক্ষরে জবর জের পেশ যাই থাকুক না কেন রটা বাড়ি করে মানে গোল বা পুর পুর করে পড়তে হবে। তো এখানে আমি আজ ক্ষণস্থায়ী ক্ষণস্থায়ী জিনিসটা কি খুব জরুরি কিছু?
না, জবর জের পেশ তো আপু, এটা তো বলি নাই আমি।
আমি তো ক্ষণস্থায়ী বুঝি না খুব। এই যে দুই আর তিন আপা, দুই আর তিন মিলে যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, দুই আর তিন মিলায়া প্রথমটা।
র সাকিনের পূর্বে, পূর্বের, হ্যাঁ পূর্বের পেশ, এই যে পেশ আর জবর।
হ্যাঁ, পূর্বে ক্ষণস্থায়ী জের, এটা বুঝেন নাই, বুঝতে পারছি। এখানে একটু ব্যাকরণের নিয়ম আসছে তো এই জন্য গুলিয়ে যাচ্ছে। এখানে শব্দটা মূলত ছিল ইন ইর, ইন ইর তাবতুম।
আমি আর এখানে তো জোরটা থাকবে না, ক্ষণস্থায়ী বা স্থায়ী।
হ্যাঁ, এটা বুঝবেন হচ্ছে এভাবে যে মূল শব্দটা ছিল ইন ইর তাবতুম, আর এখন সেখান থেকে হয়ে গেছে ইন ইর উতাবতুম। এটা দেখে বুঝতে হবে যে মিলিয়ে পড়তে হয়।
এই মূল শব্দটা, আপু মূল শব্দটা তো আমি জানি না কিভাবে হয়। হয়তো আপনি আরবিতে পড়ছেন দেখে জানেন, কিন্তু আমি তো মূল শব্দটা বলতে আপনি কি বুঝাতেছেন আমি তো ওটা বুঝি না।
ক্লিয়ার করব ব্যাপারটা, এই জন্য বললাম।
হ্যাঁ আপু, এটা আপনার জানার কথা না, এটা আমি বুঝলেও আপনি হয়তো বুঝতেছেন না। এজন্য ওই যে আপনাদের বললাম, এটা হচ্ছে লাহানে খফি, যদি ভুল হয় ছোটখাটো ভুল।
আমি খালি চোখে যেটা দেখে বুঝতেছি আপু,
হ্যাঁ হ্যাঁ, খালি চোখে দেখে বোঝার চেষ্টা করবেন।
খালি চোখে যেটা দেখে বুঝতেছি যে এইটা যে রয়ের সাকিনের পর আগেরটা, এই যে নুনের জের।
হ্যাঁ, এটা হচ্ছে একটা অনেক জটিল বিষয়।
হ্যাঁ।
আমি আপনাদের খুঁটিনাটি সব বিষয় শেখানোর নিয়ত আছে তাই শেখাচ্ছি, বুঝছেন? অনেক হাফেজরাও এই নিয়মিত লাভ করে না, এতটা সূক্ষ্মভাবে আসলে জানে না কেউই।
হ্যাঁ।
মানে এটা একবারে গভীরে জানার কথা না সাধারণ মানুষদের বলতে পারেন। তো আপনারা যতটুকু মনে রাখতে পারেন আলহামদুলিল্লাহ, তো আমি সবটা শিখাবো ইনশাল্লাহ। সেই জায়গা থেকে শিখানো, বুঝছেন? সাধারণত এগুলো শিখায় না, কারণ অনেক কঠিন মনে হয়, এই জন্য স্কিপ করে সবাই। হুম। যেরকম আমরা যখন স্বর্ণ কিনতে যাই, হ্যাঁ, স্বর্ণকারের কাছে, তখন ওখানে কিন্তু বিভিন্ন ক্যারেটের স্বর্ণ থাকে, তাই না? 24 ক্যারেট, 22 ক্যারেট, 20 ক্যারেট, 18 ক্যারেট এরকম থাকে না? এখন আপনি যদি মনে করেন যে 22 ক্যারেটের একটা কানের দুল কিনলেন আপনি, আবার মনে করেন আয়শা আপু কিনলো 24 ক্যারেটের একটা কানের দুল।
জি।
এখন দুইটা থেকে একজনের দুল যদি কেউ চুরি করে নিয়ে যায়, আপনার কাছে মনে হবে না যে মূল্যবান একটা জিনিস কিন্তু আমি হারিয়ে ফেলছি? আপনি কিন্তু বলবেন না যে আমারটা 22 ক্যারেট ছিল বলে কম দাম, নিয়ে গেছে দরকার নাই, আপুরটা তো আছে 24 ক্যারেট, আপুর তো আছে, আমারটা কম ক্যারেটে নিয়ে গেছে কি হয়েছে। এটা কিন্তু আপনি বলবেন না কখনো, বলবেন কি? কারণ আপনি আফসোস করবেন যে স্বর্ণ হচ্ছে অনেক দাম, কেন আমার দুলটা চুরি হইল, আহ যদি একটু সতর্ক করে রাখতে পারতাম, এরকম একটা আফসোস কিন্তু আসবে, কারণ ওটা মূল্যবান।
না।
তো কোরআন শেখার ক্ষেত্রে আমি এই উদাহরণটা এজন্য দিয়েছি যে মনে করেন আপনি কোরআন যদি একেবারে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সব বিষয়গুলো সুন্দর করে মনে রেখে যদি তেলাওয়াত শুদ্ধভাবে করতে পারেন, তাহলে আপনার মূল্য হচ্ছে ওই 24 ক্যারেট সোনার মতো। মানে ওখানে কোনো খাত নেই, একেবারে নির্ভুল, সুন্দর, মূল্যবান। আর আপনি যদি মনে করেন যে তাজবিদের নিয়মের মূল বেসিকগুলো আপনি আয়ত্ত করতে পারছেন, যেগুলো করলে আর কি বড় গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন, অর্থাৎ লাহানে জলি, মানে মারাত্মক বড় আকারের গুনাহ হবে না, যেই তাজবিদগুলো পড়লে আপনার এইগুলো হবে না আর কি, তাহলে মনে করেন যে আপনি 22 ক্যারেট সোনার মতো আপনার একটা যোগ্যতা অর্জন হইল। তার মানে আপনি যে কোরআন পড়তে পারেন না তা না, আপনি পারেন, আপনিও মূল্যবান, আবার আপুও মূল্যবান, তাই না? তবে পার্থক্য হচ্ছে আপু হচ্ছে 24 ক্যারেট সোনার যোগ্যতা অর্জন করছে, আর আপনি হচ্ছে 22 ক্যারেট। আপনারা দুইজনেই মূল্যবান, কিন্তু একজনেরটা একেবারে নিখুঁত, আর আপনি হচ্ছে সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি আছে, তবে এগুলোর জন্য গুনাহ হয় না। এটা মারাত্মক ভুল না।
হ্যাঁ, আপনারটাও শোনা, তারটাও শোনা, মূল্যবান কিন্তু আপনারা দুইজনই। তবে ক্যারেটের একটু ভিন্নতা আছে। আপুর ক্যারেটটা একটু বেশি মূল্যবান, আপনারটা একটু কম, এই হচ্ছে পার্থক্য। তো এই যে টপিকটা আমরা এখন বুঝতেছি না, মনে করেন এই 3 নম্বর টপিকটার কথাই বলি, তো এটা যে আপনি ভুল করলে আপনার মারাত্মক আকারের ভুল হবে, গুনাহগার হবেন তা কিন্তু নয়। কিন্তু আপনি যদি শুদ্ধ করে পড়তে পারেন তাহলে আপনার মূল্যটা বেড়ে যাবে বা আপনার বলা যায়।
শুদ্ধ তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি বুঝলাম না এখানে যে ক্ষণস্থায়ী কিছু একটা আছে, কিন্তু আমি তো শুদ্ধ করেই পড়ছি, তাই না?
জি জি জি, শুদ্ধ করে পড়তেছে।
জেরের বাম পাশে রটা আপনার পুর করে পুর করেই পড়তে হবে।
জি আপু, এজন্য এজন্য আর কি এই উদাহরণটা দেওয়া, যেহেতু আপনি বিচলিত হচ্ছেন এজন্য। সমস্যা নাই আপু, আপনি যেভাবে পারেন ওভাবে পড়লে হবে ইনশাআল্লাহ।
না, এমনি বলতেছি আর কি, পড়াটা তো আপনার শুদ্ধই হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শুদ্ধই হচ্ছে, না গজে পড়তেছে, হ্যাঁ হ্যাঁ এটাই।
কেউ বুঝে পড়তেছে, কেউ না বুঝে পড়তেছে।
তো আপাতত আপনি যেটুকু বুঝছেন এটুকুই বুঝে পড়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আপুদের আর কোনো প্রশ্ন না থাকলে আজকে ক্লাসটি এখানে শেষ করতে যাচ্ছি। কারোর কোনো প্রশ্ন আছে কি? মানে যেই বেসিক বিষয়গুলো আপনাদের শেখানো খুব জরুরি, বুঝছেন?
আচ্ছা আপা, ভালো থাকবেন।
না শিখলে একবারে আপনাদের মনে করেন তেলাওয়াত ভুল হবে, সেইগুলোর উপরে আমি বেশি গুরুত্ব দিয়ে শিখাবো ইনশাল্লাহ।
পড়াটা শুদ্ধ হবে না।
এবং আপনারা বুঝতে পারবেন যে এটা জরুরি এবং শিখতে হবে। আর যেটা একটু কম জরুরি সেটা আপনারা যেটুকু বোঝেন আলহামদুলিল্লাহ, বেশি একটা চাপ দিব না।
Thank you.
আচ্ছা ঠিক আছে, তবে সব কায়দাগুলো শিখাবো ইনশাল্লাহ, যত কঠিনই হোক না কেন।
তো আপু পড়ার সময় কায়দাগুলো কি মনে থাকবে না আল্লাহ মাহবুব জানে।
এর পূর্বের যেগুলো শেখাইছি আর কি, সেগুলোর কি অবস্থা আপু, মনে রাখতে পারতেছেন? কি মনে হয়?
আপু, ওই যে একটা দুইটা অক্ষর থাকে না, যে উদাহরণ ধরেন আজকে যে তিনটা নিয়ম পড়লাম, তিনটা নিয়মের মিক্স আপ কিছু লাইন, দুই তিনটা লাইন যদি পড়াইতেন তাহলে মনে হয় পড়াটা ভালো হতো।
হ্যাঁ। আসলে আপু, আপনি ঠিকই কথা বলছেন। আজকের যে টপিকগুলো নিয়ে আলোচনা করছি, দুই তিনটা টপিক আমি হচ্ছে আর কয়টা আছে আমাদের, চার পাঁচ, দুইটা টপিক কালকে আলোচনা করব, করে একসঙ্গে সবগুলোর উদাহরণ পড়ব।
হুম।
এটাই তো আমি করি প্রতিদিন, করি নাই বলেন কি আপু আপনি? এভাবে তো আপনাদের বুঝিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যেই টপিকটা আমরা আলোচনা করি ওই ওই আলোচনার পরে কিন্তু আমি একটা অথবা দুইটা তিনটা ক্লাস অনেক সময় রাখি উদাহরণটা।
হ্যাঁ হ্যাঁ, দুই তিনটা করে তো আপনি বলে নেন, ঠিকই আছে।
রাখি আপু অবশ্যই, এটা রাখব না তা কি হয়?
না না, ঠিকই আছে আপু।
আচ্ছা ঠিক আছে আপুরা, আজকে তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা,
রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।